আসুন আমরা আলোচনা করব আজকে এমন একটা বিষয়, হয়তো আপনিও ভুগছেন, অন্ডকোষের সমস্যা, টেস্টিকলস ফুলে যাওয়া। কি বলতে চাইছি অনুমান করুন। যারা ভুগছেন তারা ভালোভাবে এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। নমস্কার, মতবিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তাদেরকে প্রণাম জানাই। আজকে যারা প্রথম এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রিপশন, আপনাদের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করার উপরে আমাদের এগিয়ে চলা। আজকের আমার বিষয় HYDROCELE, যেটা চলতি কথায় বলা হয় একশিরা। প্রথম যেটা হবে, একটা টেস্টিকল অন্ডকোষ হঠাৎ ফুলে যাবে, ব্যথা হবে, যন্ত্রণা হবে, ব্যথায় টনটন করবে এবং ধীরে ধীরে বড় হতে থাকবে, কারণ তার মধ্যে জল সঞ্চিত হয়। আমাদের যে স্নায়ুরজ্জু, সেই সংলগ্ন স্নায়ুরজ্জু এবং শুক্রনালী স্ফীত হয়ে যায়, মোটা হয়ে যায়, ভীষণ কষ্টকর, ভীষণ যন্ত্রণাদায়ক। কখনো কখনো এটা প্রাণঘাতীও হয়ে যায়। আজকালকার দিনে চিকিৎসা শাস্ত্রের এত উন্নয়নের ফলে, উন্নতির ফলে ডাক্তারবাবুরা সহজেই এটাকে অপারেশন করে দেন। আমাদের টেস্টিকিলসটাকে বলা হয় পিতৃগ্রন্থি, মানে টেস্টিসের মধ্যে যে শুক্রাণু তৈরি হয় সেই শুক্রাণুই কিন্তু আমাদের প্রাণের সঞ্চার করে। ধরুন অবিবাহিত পুরুষ, যুবক, তাদের সুপ্তিস্খলন হয়, নাইট ফল যেটাকে বলে, সেই শুক্রাণু কিন্তু প্রাকৃতিক নিয়মে বেরিয়ে যায়। এবং যারা বিবাহিত তাদের কিন্তু বিবাহিত জীবনের স্বাভাবিক ছন্দেই তাদের শুক্রাণু বেরিয়ে যেতে পারে। আর যখন এই প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই সেই জমা শুক্র শুক্রনালীর মধ্যে জমা শুক্রাণু সেটা যদি নর্মালি না বেরোয় তাহলে একটা সময়ে সেটা আবার দেহ দেহের যে ন্যাচারাল সিস্টেম আছে সেখান থেকে শোষিত হয়ে আবার পরিশুদ্ধ হয়ে রক্তে ফিরে যায়। আপনার যদি আপনি বাথরুমে যান, আপনার ল্যাট্রিনে যান, সেটাও একটা ভীষণ যন্ত্রণার ব্যাপার, মনে হচ্ছে যেন ফেটে বেরিয়ে যাচ্ছে।
আমাদের দুটো ফ্যাক্টর আছে, একটা হচ্ছে অ্যালকালাইন, একটা হচ্ছে অ্যাসিডিক। যখন আপনার শরীরে অতিরিক্ত তেল, ঘি, মাছ, মাংস, ডিম, বাইরের খাবার খাওয়ার ফলে আপনার শরীরে যখন অ্যাসিডের মাত্রা অনেক বেড়ে যায়, তখন কিন্তু রক্তের বিশুদ্ধতা নষ্ট হয়। আর রক্তের বিশুদ্ধতা নষ্ট হওয়ার পরেই কিন্তু আমাদের শরীরের যে কোনো রোগীর রোগের সৃষ্টি হতে পারে। এখানেও সেটা একটা মস্ত বড় কারণ, নিয়মিত জীবনচর্চা, এবং সেখানে বিশেষ করে অতিরিক্ত কামোন্মাদনা, সেক্স, অনিয়ন্ত্রিত সেক্স, এটাও কিন্তু একটা বিশাল কারণ। এগুলো ছাড়াও আপনাকে কিন্তু ভাবতে হবে নিয়মিত আসন, প্রাণায়াম, খাবার যেগুলো খাচ্ছেন, সবুজ শাকসবজি, ফল, এগুলো যেগুলো সহজপাচ্য হবে সেগুলো খাবেন। এবং আজকে আমি এই যে হাইড্রোসিল, এই হাইড্রোসিলটা আমি বলবো ডাক্তারবাবুরা অপারেশন করেন, যদি খুব কষ্ট হয় আপনারা অবশ্যই ডাক্তারবাবুদের দেখাবেন, কিন্তু যোগের মাধ্যমে সম্পূর্ণ সুস্থ করে তোলা সম্ভব। কতগুলো আসন করতে হবে। প্রথম তো বলেছি নিয়মিত জীবনচর্যা। আপনার জীবন যদি অনিয়ন্ত্রিত হয়, যখন হাইড্রোসিলে ভুগছেন তখন আপনাকে প্রথম যেটা করতে হবে, সঙ্গটাকে পাল্টাতে হবে, একটা সুস্থ সাত্ত্বিক পরিবেশে আসতে হবে। আপনার মধ্যে কামোন্মাদনা বা কাম চেতনা যেন সেই মুহূর্তে না আসে। সেই মুহূর্তে যদি আপনার বীর্য পাত বা এই ধরনের কোনো রকম কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে কিন্তু আপনার যন্ত্রণা বা কষ্ট আরও বাড়বে। আমরা চিকিৎসা বলতে কি বুঝি কমনলি? আমরা চিকিৎসা বলতে বুঝি রোগ হয়েছে, আমরা ডাক্তারের কাছে যাব, হয় ওষুধ খাবো অথবা অপারেশন করাবো, সার্জারি করাবো, এটা বেসিক। কিন্তু জানেন তো, আজকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান জানে আমাদের শরীরের বেশিরভাগ রোগ মানসিক। আমি বলেইছি মনের বিকার থেকেই নানান রকম রোগের উৎপত্তি হয়। আমাদের স্ট্রেস, স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন, অতিরিক্ত জীবনচর্যায় যে অতিরিক্ত চাহিদা না পাওয়া, হতাশা, ব্যর্থতা, এগুলো থেকে অনেক রোগের সৃষ্টি হয়। আজকে হাইড্রোসিল নিয়ে বলতে গিয়েও আমি বলবো, আপনার টোটাল জীবনচর্যা যদি পাল্টে দেন তাহলে প্রথমত উপকার পাবেন। স্বামী শিবানন্দ সরস্বতীর বইতে আমি ঠিক তার কথাটাই বলছি। উনি বলছেন যে পেট পরিষ্কার রাখতে হবে। আমার চ্যানেলে একটা ভিডিও আছে বস্তিক্রিয়া, মানে পেট পরিষ্কার করা। সেই বস্তিক্রিয়াটা আপনি মাসে অন্তত দুবার বা চারবার করবেন। পেট যদি পরিষ্কার না হয়, পায়খানা যদি কষা হয়, অনিয়মিত অনিয়মিত হয় বা আপনার আমাশার টেন্ডেন্সি থাকে বা পেটের সবসময় পাতলা পায়খানা হচ্ছে, তাহলে কিন্তু আপনার হাইড্রোসিল কিন্তু অনেক ভোগাবে। সুতরাং আপনি এমন খাবার খাবেন যে খাবারটা সহজপাচ্য এবং নিয়মিত বস্তিক্রিয়া করে পেটটাকে পরিষ্কার রাখবেন। যেটা বলছিলাম, স্বামী শিবানন্দ সরস্বতী, প্রণম্য স্বামী শিবানন্দ সরস্বতী, তিনি কি বলেছেন? তিনি বলছেন যখন আপনি বাথরুমে যাবেন তখন আপনি সেই ফোলা বা যেটা ফোলেনি সেই টেস্টিকলসটা আপনি দুটো একটা হাতের উপরে তালুতে রাখবেন, মুঠো করে আপনি যে স্কোটামটা আছে, সেই আমাদের যে থলিটা আছে তার একটা কোনায় নিয়ে যান, নিয়ে যেয়ে হাতের মুঠোয় হালকা চাপ দিয়ে চেপে ধরে তারপর আপনি ল্যাট্রিন করুন বা আপনার মলমূত্র তা যাই করুন করুন, তাতে কিন্তু আপনার কষ্ট অনেক কম হবে এবং ওটার মধ্যে হালকা চাপ পড়াতে ধীরে ধীরে কিন্তু ওটা ব্লাডের সার্কুলেশন হওয়ার ফলে ওটা কিন্তু নর্মাল হয়ে আসবে। নিয়মিত এটা করবেন আর কতগুলো আসন করবেন। আসুন আমরা দেখি গোমুখ আসন। আমি পা দুটো প্রথমে নর্মাল মেলে রেখেছি। এবারে আমি কি করব, আমি প্রথমে এই বাঁ পাটা নিলাম, বাঁ পাটা নিয়ে আমি এইভাবে একটু সোজা হয়ে বসে, যেটাকে বলে পায়ের গোড়ালিটা আপনার একদম পিছনে থাকবে, আর এই পাটা নিয়ে আপনি এইভাবে রাখুন, এই যে এটার উপরে আপনি এটা রাখুন। এইভাবে রাখার পরে আপনি বাঁ হাতটাকে পিছনে দিয়ে ডান হাতটা দিয়ে আপনি টানুন। দেখুন এই পোর্শন পশ্চারটা করলে, এই পশ্চারটা করলে আপনার কিন্তু এই পোর্শানে, টেস্টিক্যাল পোর্শানে কিন্তু হালকা চাপ পড়ে। আপনি এটা ধরুন যতক্ষণ পারবেন রাখবেন, এমনি করে তিনবার রেগুলার করুন যতক্ষণ আপনার ওটা ঠিক হচ্ছে। এবারে এইটা করা, আপনি হাতটা যদি না পারেন ধরবেন না, যতটা পারবেন ধরবেন। এবারে আমি একই ভঙ্গিমায় আমি এই পাটাকে এখানে রাখলাম আর এই পাটাকে ঘুরিয়ে দিলাম, দিয়ে এই পায়ের উপরে এই হাঁটু তিনবার করে করুন ডেলি। আর একটা হচ্ছে আপনার মন্ডুকাসন। মন্ডুকাসন সর্বরোগহর। আপনি দেখুন হাতটাকে, এই যে হাত খুলে দিলাম, মুঠি করলাম হাতটাকে, মুঠি করে এইখানে রাখলাম, এই যে এই পোর্শনে, লিভার পোর্শনে রেখে আপনি লম্বা শ্বাস নিন, নিয়ে ছেড়ে দিন।
যতক্ষণ পারবেন তিরিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, এক মিনিট, যদি নিজের সাধ্য মতন রেগুলার করুন। পেটের আপনার কনস্টিপেশন থেকে শুরু করে হজম শক্তি থেকে শুরু করে সমস্ত কিছু ঠিক থাকবে। বদ্ধ কোণাসন বা বাটারফ্লাই, আপনি এইভাবে বসুন, পাটাকে ছড়িয়ে দিয়ে পাটাকে ছড়িয়ে দিয়ে বসিয়ে আপনি এই পাটাকে টানলেন আর এই পাটাকে টানলেন, টেনে দুটো পা একসাথে রাখলেন, রেখে এটাকে চাপ দিন। চাপ দিয়ে যতটা পারবেন নিচে করুন, বডিটাকে সোজা করে রেখে আপনি এই জায়গাটা ধরে আপনার টেস্টিকলসের নিচে গোড়ালিটা রাখুন, রেখে সোজা হয়ে বসুন। এটাকে বদ্ধ কোণাসন বলে। রেগুলার অভ্যাস করুন। এবার এই পোর্শনে থেকে আপনি এই হাতটাকে ছেড়ে দিয়ে, হাতটাকে ধরে রেখে, ছাড়বেন না, ভুল বলেছি, এটাকে আপনি ফ্ল্যাপ করুন। খুব ফোর্সফুলি ব্রিদিং করবেন না, আপনি হালকা কপালভাতি করতে পারেন এবং অনুলোম বিলোম তো যে কোনো রোগের মহা ওষুধ। সাথী বন্ধু যারা এই রোগে ভুগছেন তারা ভালোভাবে ভিডিওটা দেখবেন, কোনো রকম মতামত থাকলে জানাতে ভুলবেন না। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম, আমার দেখবেন একটা জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনে আমার সাথে যদি ডাইরেক্ট কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে আমাদের যদি মেম্বারশিপ নিতে চান তাহলে এটা সম্ভব। সেই জয়েন বাটনটায় ক্লিক করে আপনি আমাদের মেম্বার হতে পারেন। তাহলে আজকে এখানেই শেষ করছি, আপনাদের প্রতিক্রিয়ার অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন।